দ্বাপরে প্রেয়সী শ্রীরাধা আমার ছিল আয়ানের ঘরণী। এত যুগ ধরে কেন যে সমাজ বয়ে নিয়ে চলে তরণী, তাহার কৃষ্ণ প্রেমের তরণী, সে তো আয়ানের ঘরণী। সামাজিক সুখ মানসিক সুখ এ নিয়ে রয়েছে দ্বন্দ্ব। এত যুগ ধরে মুনি ঋষিদের কাটেনি এ নিয়ে ধন্দ। সমাজের বুকে যদিও তাহারা মনন সাগরে তবু দিশে হারা। মানসিক সুখ পেতে গিয়ে তারা ঘরটা করেছে বন্ধ। কোনটা যে বড় কোনটা যে খাটো এখনো কাটেনি দ্বন্দ্ব। জগতের বুকে সত্য শ্রীরাধা প্রেমময় ভাবে উজ্জ্বল। সাগরের তলে মণিকার মতো হৃদ অতলের মহাফল। প্রেম সাধনায় তাঁর পথ ধরে বহু প্রেম তপা পেয়েছে তাহারে। কোনো জিজ্ঞাসা কাহারও মননে এনেছে কি কোনো কোলাহল? শ্রীরাধার প্রেম কেন সাধকের সাধনার মহাসম্বল? শ্রীরাধার প্রেম সত্য সে ছিল, কৃষ্ণের প্রেমও সত্য। আয়ানের প্রেম সত্য কি নয়? কে রেখেছে সে তথ্য? কেউ কি জেনেছ বুকের খাঁচায় আয়ানের প্রেম করে হায় হায়? সুখ গেছে তার মর্ম ব্যথায়, বলি বাহুবলে না বেঁধে রাধায় কেঁদেছে নিভৃতে নিত্য। বড় অভিমানে কেঁদেছে আয়ান, গলেনি রাধার চিত্ত। প্রেম পাগলিনী শ্রীরাধার প্রেমে আয়ানের ঘর ভেঙেছে, অপার প্রেমের কাহিনীর জালে গাথায় হরস লেগেছে। একুল গড়িতে ভেঙেছে অকুল, আধারে লুকালো কামিনীর ফুল। বিধির বিধানে গন্ধে আকুল, রজনী পবনে বিলায়ে সুবাস নীরবে ঝরিয়া পড়েছে।
প্রেম অভিসারে চলেছে শ্রীরাধা, আয়ান নীরবে জ্বলিছে। আয়ান নাকি শ্রীমতীর কাছে তেমন পুরুষ ছিল না। কবি তো পারিত আয়ানের প্রেমে শ্রীরাধাই রচি অনন্যা। তা না হয়ে রাধা হল রাখালের যুগল মূরতি চিরটা কালের, প্রেমের গাথায় হৃদি সকলের উতলা করিল ললনা। আয়ানের ঘর ভাঙিল শ্রীরাধা, সমাজকে কিছু বল না। যুগ যুগ ধরে সমাজ সৌধে সব কিছু কি বরণীয়? যখন যা কিছু ঘটেছে সকলই সকল কি ছিল করণীয়? বহুকাল ধরে বহু চর্চিত নির্যাসটুকু হল অর্চিত, ভাঙিয়া গড়িয়া হয় কুসুমিত সমাজের যাহা ধারণীয়। কিছু প্রথা মেনে কিছু সংস্কারে আজকে তাহাই করণীয়। শ্রীরাধা কৃষ্ণ আয়ান গোপী বিধির বিধানে নমনীয়।